আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি লামিয়া জয়েন আছি আপনাদের সাথে আমার আরও একটি ডেইলি ব্লগ ভিডিওতে। বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি আমার একটা ব্লগ ভিডিও শেয়ার করেছি। আমার আজকের ভিডিও যদি তোমাদের একটু হলেও ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবা, একটা কমেন্ট করবা, আর ভিডিওটা ফুল ওয়াচ করার অনুরোধ থাকবে। তো বন্ধুরা, এই রমজান মাস উপলক্ষে আমাদের জন্য কিছু গিফট পাঠানো হয়েছে সৌদি আরব থেকে। তো এই গিফটগুলো কে এনেছে, কে পাঠিয়েছে অবশ্যই আমি আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো রোজার মাস উপলক্ষে এখানে কিছু মানে গিফট পাঠানো হয়েছে। আসলে কথা আছে না, গিফট ছোট হলো গিফট, বড় হলো গিফট, দামি হলো গিফট, কম দামি হলো গিফট। তো এইগুলো তো আমাদেরকে গিফট হিসেবে পাঠিয়েছে, এগুলো আমার কাছে মনে হচ্ছে হীরার চেয়েও দামি। তো এখানে কি কি আছে আমি তোমাদেরকে দেখাচ্ছি, পরে বলছি গিফটগুলো কে কে পাঠাইছে। তো প্রথমেই দেখো এখানে আছে কয়েকটা গড়ি পাঠাইছে। আমরা চারজন, চারজনের জন্য চারটা গড়ি পাঠাইছে। আর এখন যেহেতু গরমকাল চলে আসছে, তাই পাতলা একদম সফট কাপড়ের একটা জায়নামাজ। জায়নামাজটা এত সুন্দর, মানে কি বলবো, আমি এর আগে অনেক জায়নামাজ ব্যবহার করেছি, আমি নিজেও কিনেছি সৌদি আরব থেকে, কিন্তু মানে এত সুন্দর একটা জায়নামাজ আমি আর আনি নাই, ব্যবহার করি নাই। আমার খুব পছন্দ হয়েছে এই জায়নামাজটা। একদম ক্যামেরা কেমন দেখা যাচ্ছে আমি জানি না। তো এখানে হচ্ছে একটা জামা রোজার মাসের জন্য, মানে জামাটা হচ্ছে লং, একদম খুব গর্জিয়াস না, মানে এটাকে বলা হয় পাকিস্তানি কাপড়। তো এই পাকিস্তানি কাপড়ের জামাগুলো কিন্তু অনেক সুন্দর হয়। আমি নিজেও যখন সৌদি আরবে গিয়েছিলাম, আমি প্রায় ছয়টার মতো এই পাকিস্তানি কাপড়ের জামা এনেছি। তো দেখো এটা হচ্ছে জামার এই গলাটা অনেক সুন্দর ডিজাইন করা, একদম সফট কাপড়ের ভিতরে। আর পাকিস্তানি কাপড়ের জামাগুলো কিন্তু অনেক সুন্দর, অনেকদিন টেকসই হয়। আমি আরও অনেক ব্যবহার করেছি। তো রোজার মাসের আবাদতের জন্য মানে লম্বা একটা জামা, একদম মানে পর্দাশীল জামা যাকে বলে, বাসায় বো নামাজ কালাম করা যাবে এরকম একটা জামা। আমার জামাটাও খুব পছন্দ হয়েছে। তো এরকম জামা দুইটা, আরেকটা আমি পরে ফেলছি অলরেডি। আসলে এখানে জিনিসপত্র যা যা আছে এর থেকে আরও ডাবল আছে, ডাবল ছিল, আমি ভিডিও করি নাই। তো এতটুকু ভিডিও করেছি, ভাবলাম বন্ধুদের সাথে একটা শেয়ার করি। আর যে আমাদের জন্য গিফটগুলো পাঠাইছে, সেও যদি ভিডিওটা দেখে তার কাছেও ভালো লাগবে। তো অবশ্যই আমি তাকে বলেছি যে ভাইয়া আমরা জিনিসগুলো ব্যবহার করার পরে মাঝখান থেকে আমি ভিডিওটা শেয়ার করেছি, তাই সবগুলো জিনিসপত্র এখানে নাই। তো এটা একটা ব্যাগ, ব্যাগটাও আমার অনেক পছন্দ হয়েছে। ব্যাগটা ক্যামেরায় কী কালার দেখাচ্ছে আমি জানি না, কিন্তু কালারটা অনেক জুস। আর যে পরিমাণ চকলেট পাঠাইছিল, চকলেট এখানে প্রায় তিন ভাগের এক ভাগ আছে, দুই ভাগ কিন্তু আমাদের সবাইকে দেওয়া, খাওয়া শেষ। তো এখানে আছে কিছুটা সাবান, এই সাবান কিন্তু এরকম দুই বক্স ছিল, এখানে এক বক্স আছে। আর এখানে খেজুর, খেজুর প্রায় তিন রকমের তিন বাটি ছিল। এই খেজুরটা কিন্তু অনেক মজা। খেজুরটার নাম কি যেন বলেছিল আমার হাজব্যান্ড, আমার মনে নেই। খেজুরটা এত মজা, আপনারা চাইলে আমি খেজুরটাকে দেখাই দিচ্ছি। এই খেজুরটা এবার রমজানে রাখতে পারেন। অবশ্যই খেজুরটার অনেক দাম, প্রায় দুই হাজার টাকার উপরে কেজি। একদম অনেক দামি একটা খেজুর আর অনেক মজার একটা খেজুর। মানে এক ধরনের খেজুর আছে অনেক মিষ্টি, খেতে ভালো লাগে না। আর এক ধরনের খেজুর আছে একটু লাছা লাছা টাইপের। এই খেজুরটা মানে মিষ্টির মধ্যে সব ধরনের স্বাদ এটার মধ্যে আছে আলহামদুলিল্লাহ। অনেক টেস্ট একদম এই খেজুরটা। উপরের ছাদটা শক্ত, নিচের ছাদটা নরম। আমার এত ভালো লেগেছে। তোমরা চাইলে আমি বক্সটাকে দেখিয়ে দিচ্ছি, তোমরা এই খেজুরটা এবার ইফতারে রাখতে পারো। একদম অনেক মজা, প্রাণ জুড়ানো একটা খেজুর। তা আমি এই ধরনের খেজুরের বক্সগুলো নর্মাল ফ্রিজে রেখে দিই, ইফতারির টাইমের আগে যতটুকু লাগবে ততটুকু নামায় নিয়ে আসি। আমি সবসময় এমন করি, ঠিক আছে। আর এখানে দেখো চকলেট কয় রকমের দেখা যাচ্ছে। তো চকলেট সব কিছু কমায় কমায় খাওয়া দাওয়া শেষ, মাঝখান থেকে তোমাদের সাথে শেয়ার করছি আমি ভিডিওটা। তো এখানে এই শ্যাম্পুটা কিন্তু অনেক ভালো। একটা আপু জানতে চেয়েছিল আরও অনেক আগে যাবো আমি কি শ্যাম্পু ব্যবহার করি। তো দেখো আমি কি শ্যাম্পু ব্যবহার করেছি আপু, যে প্রশ্ন করেছিল সে যদি আমার ভিডিওটা দেখো আশা করছি তুমি উত্তরটা পেয়ে গেছো। এটা হচ্ছে বাটিকের শ্যাম্পু। এই শ্যাম্পুটা চুল লম্বা করতে অনেক সাহায্য করে। আছে একটা লোশন, আর অনেক কিছু দিয়েছিল। তো আমি যা যা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি, যেগুলো ব্যবহার করা শুরু করেছি সেগুলো তো আর শেয়ার করতে পারবো না। তো এই এই ঘড়ি একটা ছিল টাচ ঘড়ি, টাচ ঘড়িটা হচ্ছে আমার হাজব্যান্ডের, সোনালি কালারটা আমার, বাকি দুইটা দুই ছেলের। তো এখানে দেখো এই যে দুধটা, তো এই বিদেশের এই দুধটা আমার কাছে বেশি ভালো লাগে, সবসময় এটাই রাখা হয় বাসায়। তো এখন দুধটা কাটবো আর তোমাদেরকে বলবো যে এই গিফটগুলো আমাদের জন্য কে পাঠাইছে। আসলে মূলত এই গিফটগুলো হচ্ছে আমার হাজব্যান্ডই এনেছে, কারণ ও কিছুদিন আগেই গিয়েছিল সৌদি আরবে, কয়েকদিন পর পরই যায়। হুম, ওর ওনার অভ্যাস হচ্ছে দেশ বিদেশে ঘুরে বেড়ানো, যখন যেখানে মন চায় সেখানে চলে যায়। তো কেউ পাঠায়নি, আসলে আমি মজা করেছিলাম, এগুলো আপনাদের ভাইয়ে এনেছিল, তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আপনারা তো আমার পরিবারের লোকই, তাই না?
তো আসলে ও যা যা এনেছে আমি ভেবেছিলাম ওই মানে কাট কার্টনটাই শেয়ার করব, যখন খুলবো আর ভিডিও করব, কিন্তু আর করা হয়নি, সময় এবং সুযোগ হয়ে ওঠেনি, তাই একটু একটু করে শেয়ার করলাম। তো আসলে আমি নেক্সট পার্টে দেখাবো আরও কী কী এনেছি আমাদের জন্য, সেগুলো হচ্ছে একটু স্পেশাল। তো অবশ্যই অবশ্যই আমি নেক্সট পার্ট নিয়ে চলে আসবো। আর আজকের ভিডিওটা অনেক লম্বা, তাই আমি সব কিছু শেয়ার করতে পারিনি, ঠিক আছে? তো দুধটা আমার পুরোটা দুধ এই ডিব্বায় ঢুকবে না, আমি যতটুকু পেরেছি নিয়েছি। তো বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবা যে আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে, অবশ্যই কমেন্ট করবা, ঠিক আছে? তা আসলে আমার খুব ভালো লাগে আমার হাজব্যান্ড কোথাও ঘুরতে গেলে আমাদের জন্য আমাদের পছন্দের জিনিসগুলো নিয়ে আসে, এটা আমার কাছে খুব ভালো লাগে। আমরা বললেও নিয়ে আসবে, না বললেও নিয়ে আসবে, কারণ ছেলে কি পছন্দ করে, বউ কি পছন্দ করে, কে কি পছন্দ করে, একদম সবার জন্য সব কিছু সুন্দর মতো করে নিয়ে আসবে, যেখানে যাবে সেখান থেকে নিয়ে আসবে। হ্যাঁ, আমার এই জিনিসটা খুব ভালো লাগে। আর ও জানে যে মানে নতুন নতুন কেনাকাটা করা, মার্কেট করা, শপিং করে এটা আমার খুব পছন্দ, তাই আমার পছন্দ মতোই সবসময় সব কিছু করার চেষ্টা করে। দেখো এই কফিটাও এনেছিল, এই কফিটা এত মজা বন্ধুরা কি বলবো, তোমরা কে কীভাবে কফি বানাও আমাকে অবশ্যই জানাবা কমেন্ট করে। তা আমি তিন রকমভাবে কফি বানাই। একটা হচ্ছে আমি গরম পানি আলাদা আগে গরম পানি করে কাপের মধ্যে নেই, সেখানে পরিমাণ মতো দুধ দেই, পরিমাণ মতো চিনি দেই, পরিমাণ মতো হচ্ছে কফি দেই, সেভাবে একটা বানাই। আর একটা হচ্ছে চুলাই করে বানাই। তো আমার বড় ছেলে হচ্ছে চুলাই করে না বানায় দিলে ও খায় না, ওকে চুলায় বানায় দিতে হয়, কারণ ও কি বুঝে আল্লাহই ভালো জানে। তো আমরা যখন খাই তখন আবার আলাদা গরম পানি করে সেভাবে কফিটা বানাই, আর ওর জন্য এভাবে বানাতে হয়। আমি জানি না ও কোথায় দেখেছে কীভাবে এই মানে চুলায় কফি বানানোটা সে পছন্দ করেছে, আমি নিজেও জানি না মা হয়ে। তো যেভাবে পছন্দ করে সেভাবে ওকে বানিয়ে দিচ্ছিলাম। একদম অরিজিনাল দুধ, বিদেশি দুধ, বিদেশি কফি, আহ কি মজা। তো বন্ধুরা কষ্ট করে ভিডিও বানাই, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। সবাই অনেক বেশি ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে ভিডিওটা আমি এখানে শেষ করে দিব। দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো লাইভে, অন্য কোনো ব্লগ ভিডিওতে। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবে, অনেক বেশি সুস্থ থাকবে। তো সামনে আসছে পবিত্র মাহে রমজান। মাহে রমজানে আমরা সবাই সবার জন্য অনেক বেশি দোয়া করব, পরিবারকে নিয়ে সুস্থ থাকবো। আল্লাহ হাফেজ।